Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লব। এর আগের ক্লাসে আমরা জুলাই বিপ্লব আলোচনা করেছি এবং তখনই কিন্তু আমরা মোটামুটি ফেব্রুয়ারি যেখানে শেষ করেছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট সেখান থেকেই শুরু হয়েছিল। তো আজকের ক্লাসে আমরা ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট, সেখানে ফ্রান্সের সম্রাটের কি ভ্রান্ত নীতি ছিল সেগুলো, বিপ্লবের ঘটনাবলী, তার কি প্রভাব পড়েছিল ফ্রান্সে সেগুলো দেখব। এই ফেব্রুয়ারি বিপ্লব কিন্তু ফরাসি বিপ্লবের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কারণ ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লব শুধুমাত্র ফ্রান্সে এবং তার আশেপাশের কয়েকটা দেশের মধ্যে প্রভাব ফেললেও এই ফেব্রুয়ারি বিপ্লব কিন্তু মোটামুটি প্রায় ইউরোপের সমস্ত দেশেই কিছু না কিছুভাবে প্রভাব ফেলেছিল। সেই প্রভাব অর্থাৎ অন্যান্য জায়গায় যে প্রভাব ফেলেছিল সেটা আজকের ক্লাসে করব না, সেটা নেক্সট ক্লাসে করব। আজকের ক্লাসে শুধুমাত্র ফ্রান্সের ওপরে কী এর প্রভাব পড়েছিল সেগুলোই আমরা দেখব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমে একটু শর্টে ভূমিকা দেখে নিই যে ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে কি এসে সরি জুলাই বিপ্লবের মাধ্যমে কি এসেছিল। ফ্রান্সে বুর্বো রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। কেন হয়েছিল? যে লুই ফিলিপ যে ক্ষমতায় এসেছিলেন সেটা ছিল ফ্রান্সের বুর্জোয়া শ্রেণী। সেটা আগের ক্লাসে দেখেছি, যারা ভিডিও দেখোনি তাদের জন্য বলবো যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে তোমরা দেখে নেবে। কারণ ফেব্রুয়ারি বিপ্লব বুঝতে গেলে বা তার প্রেক্ষাপটের মধ্যেই কিন্তু জুলাই বিপ্লবের উপর ভিত্তি করেই ফেব্রুয়ারি বিপ্লবের প্রেক্ষাপট তৈরি হয়েছিল। তো বারবারই কিন্তু সেই কথাগুলো আসবে। তো এই বুর্জোয়া শ্রেণী ছিল, এই এরাই আঠারোশো তিরিশ থেকে আঠারোশো আটচল্লিশ এই সময়ে ফ্রান্সে একচেটিয়া রাজনৈতিক অধিকার ভোগ করতে থাকে। সেই কারণে জুলাই রাজতন্ত্রকে অনেক ঐতিহাসিক বুর্জোয়া রাজতন্ত্র বলা হয় বলে থাকেন বা বুর্জোয়া রাজতন্ত্র সেই সময় বলা হতো। তো এর পিছনে এই বুর্জোয়া রাজতন্ত্র থেকে কিভাবে ফেব্রুয়ারি বিপ্লবে গেল, তার পিছনে প্রেক্ষাপট কী ছিল সেটাই দেখব। প্রথম যেটা ছিল সেটা হচ্ছে সম্পত্তির ভিত্তিতে ভোটাধিকার দেওয়া হয়েছিল মাত্র আড়াই লক্ষ জমিদার ও শিল্পপতিদের, অর্থাৎ সাধারণ মানুষের কোনো ভোটাধিকার ছিল না, যেটা ফরাসি বিপ্লবে বলা হয়েছিল সেই আদর্শ এখানে ফলো করা হয়নি। আইন যা কিছু হতো সেটা মূলত ব্যবসায়ীদের স্বার্থেই তৈরি করা হতো। শ্রমিকদের সংগঠনগুলিকে বেআইনি বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। রাজাকে সাহায্য করত কিছু কি বলবো বুর্জোয়াদের সন্ত, যেহেতু বুর্জোয়াদের হাত ধরেই লুই ফিলিপ সিংহাসনে বসেছিলেন, তাহলে তিনি সবসময় সেই বুর্জোয়া শ্রেণীকেই তুষ্ট করতে বা সন্তুষ্ট করতে ব্যস্ত থাকতেন এবং সেক্ষেত্রে তিনি বা তার অধীনে বলা যায় যে রাষ্ট্র শিল্পক্ষেত্রে কোনো রকম হস্তক্ষেপ করবে না এরকম একটা নীতি নিয়েছিল। সরকারের এই বুর্জোয়া তোষণের নীতি কিন্তু একটা সময় পরে সাধারণ মানুষকে অসন্তুষ্ট করেছিল এবং তারই প্রভাব হিসেবে দেখা গিয়েছিল বা ফলাফল হিসেবে দেখা দিয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লব।
এক্ষেত্রে শুধু যে এই কারণগুলো ছিল তা নয়, এর মধ্যে আরও গুরুত্ব, অর্থাৎ বলা যায় যে প্রত্যেকটা ঘটনার পেছনেই একটা দীর্ঘ প্রসারী একটা বা দীর্ঘকালে একটা প্রসেস থাকে, কিন্তু সেই ভিতরে ভেতরে যে নিভু নিভু যে আগুন জ্বলে তার উপরে একটা ঘিয়ের প্রয়োজন হয় যাতে সেই আগুনটা দাউ দাউ করে জ্বলে ওঠে। এই বিপ্লবের ক্ষেত্রেও তাই হতো, যেটা আমরা ফরাসি বিপ্লবের ক্ষেত্রেও দেখেছিলাম। আবার এখানে সেটা দেখছি যে এখানে কি হয়েছে, অনেক দিন ধরেই জনগণের মধ্যে একটা ক্ষোভ অসন্তোষ তৈরি হয়েছিল এবং সেখানে আগুনে ঘি ঢালার কাজ করেছিল হচ্ছে লুই ফিলিপের বৈদেশিক নীতি, এবং যেগুলো প্রত্যেকটাই ছিল ব্যর্থ। কী ছিল যে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে যখন ভিয়েনা চুক্তি হয়েছিল, ভিয়েনা চুক্তি ফ্রান্সে হয়নি, সেটা ছিল জার্মানিতে। এরপরে যখন আমরা জার্মানি পড়বো তখন আমরা ওটা দেখব সেই ভিয়েনা চুক্তি, কারণ এটা বোঝা যাচ্ছে যে মোটামুটি ইউরোপের প্রত্যেকটা দেশের মধ্যেই অভ্যন্তরীণ ক্ষেত্রে কিছু না কিছু হলে তার প্রভাব পুরোপুরি ইউরোপের আশেপাশের অন্যান্য দেশগুলোর ওপরেও পড়ে। যেটা ফ্রান্সের প্রভাব অন্যান্য দেশের ওপরে যেরকম পড়েছিল, তেমনি অন্যান্য দেশেরও কিছু ঘটনাবলী ফ্রান্সের ওপরেও পড়েছিল। যাই হোক, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে যখন ভিয়েনা চুক্তি হয় সেখানে ফরাসিদের জাতীয় মর্যাদা ক্ষুণ্ণ হয়েছিল। সেই হিসেবে ফরাসিবাসী চেয়েছিল যে লুই ফিলিপ শাসনকালে ফ্রান্সের যে জাতীয় গৌরব সেই দিনগুলোকে আবার পুনরায় ফিরে আসুক, যেটা নেপোলিয়নের হাত ধরে এসেছিল। আঠারোশো তিরিশ সালে যখন ফ্রান্সের বিপ্লব বেলজিয়ামকে হল্যান্ডের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা প্রেরণা দিয়েছিল, যেমন আঠারোশো তিরিশ সালের বিপ্লব বলতে এখানে কোন বিপ্লবের কথা বলা হয়েছে? এখানে এটা জুলাই বিপ্লবের কথা বলা হয়েছে। অর্থাৎ এই জুলাই বিপ্লবের যে ফ্রান্সে যে বিপ্লব এসেছিল সেটা বেলজিয়ামকেও হল্যান্ডের বিরুদ্ধে অর্থাৎ স্বাধীনতা ঘোষণার জন্য অনুপ্রেরণা জুগিয়েছিল। আবার পোল্যান্ডেও বিদ্রোহ ঘটেছিল, স্বাধীনতা যুদ্ধ করেছিল রাশিয়ার বিরুদ্ধে। এমনকি জার্মানি ও ইতালিতেও জাতীয়তাবাদী আবেগ লক্ষ্য করা গিয়েছিল। কিন্তু এইসব আন্দোলনের কিন্তু ফ্রান্সের কোনো প্রত্যক্ষ ভূমিকা ছিল না। অর্থাৎ ফ্রান্সের যে জাত বিভিন্ন সময় যে বিপ্লব এসেছে তার যে জাতীয়তাবাদের আদর্শ সেগুলো অন্যান্য দেশের উপর প্রভাব ফেলছে। সেক্ষেত্রে ফরাসি সম্রাট বা ফ্রান্সের রাজনীতি ডিরেক্টলি সেখানে কোনোভাবে হস্তক্ষেপ করেনি। লুই ফিলিপ কী করেছিলেন, ইতালি ও পোল্যান্ডের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ পেয়েও তিনি সেখানে কোনো রকম হস্তক্ষেপ করেনি, পুরোপুরি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেন। কারণ তিনি এটা মনে করতেন যে এই ধরনের যদি কোনো পদক্ষেপ তিনি নেন তাহলে ফ্রান্সের বিরুদ্ধে অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া সবাই ঐক্যবদ্ধ জোট গড়ে তুলবে, যেটা নেপোলিয়নের সময় একাধিকবার এই জোট হতে দেখা গেছে, চারবার আমরা শক্তি জোট হতে দেখেছি নেপোলিয়নের সময়। তো তিনি এই নেপোলিয়নের সেই পতন বা নেপোলিয়নের সময় ঘটনাবলীকে মনে করে রেখে তিনি এক কথা বলা যায় খুব সেফ গেম খেলতে চেয়েছিলেন। কিন্তু এটা কিন্তু সেই সময় ফ্রান্সের অধিবাসীদের ক্ষেত্রে খুব অপমানজনক মনে হয়। এমনকি ফ্রান্সের জনগণ এটা আশা করেছিল যখন মিশরের পাশা মোহাম্মদ আলী তুরস্ক আক্রমণ করেন তখন অ্যাটলিস্ট লুই ফিলিপ সেখানে অন্তত কোনো পদক্ষেপ নেবেন, কিন্তু সেখানেও লুই ফিলিপ ফরাসি জনগণকে আশাহত করেছিলেন। তিনি সেখানেও সাবধানী শক্তি বা শান্তিবাদী পররাষ্ট্রনীতি বজায় রাখেন। এক কথায় বলা যায় যে লুই ফিলিপের যেসব বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি ছিল তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল শান্তিপূর্ণভাবে সেফ গেম খেলা এবং ইংল্যান্ডের সঙ্গে একটা উদারনৈতিক সম্পর্ক বজায় রাখা, যেটা নেপোলিয়ন সবসময় ইংল্যান্ডের বিরুদ্ধে একটা অ্যাগ্রেসিভ খেলেছিলেন সবসময়। অর্থাৎ ইংল্যান্ড নেপোলিয়নের যেটা ভুল ছিল বিভিন্ন ঐতিহাসিকদের মতে, যে কোনো কোনো জায়গায় ইংল্যান্ডের নীতি সঠিক হলেও সেখানেও তিনি তার ঘোর বিরোধিতা করেছিলেন। আবার উল্টো দিকে লুই ফিলিপ কী করলেন যে ইংল্যান্ডের সঙ্গে সবসময় তিনি তোষণ নীতি বজায় করে চলতেন। এর ফলে কি হলো, আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে যখন স্পেনের রাজবংশের সঙ্গে লুই ফিলিপের পরিবারের বৈবাহিক একটা সম্পর্ক ছিল, সেখানেও ফাটল ধরেছিল। এমনকি ফরাসি জনগণের মধ্যেও এই যে রাজার বারবার ব্যর্থতা, তাদের মধ্যেও একটা অসন্তোষ সৃষ্টি করেছিল। এর ফলাফল হিসেবে কি হয়েছিল, বিভিন্ন বিরোধী গোষ্ঠীর উদ্ভব ফ্রান্সে দেখা গিয়েছিল। অনেক কটা গোষ্ঠী হয়েছিল, সে গোষ্ঠীর নামগুলো বলছি এবং কী কীভাবে হয়েছিল সেগুলো আমি বলে দিচ্ছি ডিটেলসে। প্রথম যে গোষ্ঠীটা ছিল সেটা ছিল লেজিস লেজিটিমিস্টিক বা বৈধতাবাদী। এই গোষ্ঠীতে ছিল এই গোষ্ঠীতে ছিল অভিজাত যাজক, কৃষক, কিছু বুদ্ধিজীবী, যারা লুই ফিলিপকে মোটামুটি সহায়তা করত বা তাদের ক্ষমতার অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী করে, সরি সহায়তা করতে বলে ভুল হয়, ফিলিপকে অন্যায়ভাবে ক্ষমতা দখলকারী বলে মনে করত। দ্বিতীয় ছিল প্রজাতন্ত্রে। এরা ছিল মূলত বৈপ্লবিক ধ্যান ধারণা সম্পন্ন বিভিন্ন কৃষক, কারিগর এবং সাধারণ মানুষ। তৃতীয় ছিল সমাজতন্ত্র সমাজতন্ত্রী দল। তাদের মধ্যে একটি বামপন্থী গোষ্ঠী সমাজতন্ত্রী হিসেবে পরিচিত ছিল। চতুর্থ ছিল ক্যাথলিক সম্প্রদায়। এদের মধ্যে বৈধতাবাদী অর্থাৎ লেজিস্টিমিক এবং উদারনীতিবাদী উভয় ধরনেরই লোক ছিল। পঞ্চম ছিল সংস্কারপন্থী। এরা ছিল প্রধানত মধ্যবিত্ত উদারনীতিবাদী, যারা রাজতন্ত্রকে গণমুখী করে তুলতে চাইত। এবং লাস্ট ছিল বোনাপার্টবাদী। এরা নেপোলিয়নের যুগে বা নেপোলিয়নের আদর্শ ফলো করে চলাকে মানে মেনে চলতেন। এরপরে এলো বিপ্লবের সূচনা। দেখো, কোনো না এক কোনো ঘটনার দ্বারাই বিপ্লবের সূচনা হয়। এক্ষেত্রে যেটা হয়েছিল যে তৎকালীন যিনি ফ্রান্সের প্রধানমন্ত্রী ছিলেন গুইজো, তিনি নির্বাচনে কারচুপি করেছিলেন এবং পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখার জন্য প্রার্থীদের ঘুষ দিয়েছিলেন বা উপঢৌকন দিয়েছিলেন বলা যায়। সংবাদপত্রের ওপরও নিষেধাজ্ঞা জারি হয়েছিল, এমনকি জনসমাবেশ বা জমায়েতও নিষিদ্ধ করা হয়েছিল, যেটা আমরা ব্রিটিশদের ক্ষেত্রে ভারতে একসময় দেখেছিলাম, কোনো জনসমাবেশ করা যাবে না, সংবাদপত্র প্রচার করা যাবে না, অস্ত্র রাখা যাবে না, বিভিন্ন আমরা তো দেখেছি।
তো সেরকম এখানেও করা হয়েছিল। ফলে কি হয়েছিল যে তৎকালীন যে গণতান্ত্রিক সংস্কারপন্থীরা ছিল তারা নির্বাচন সংস্কারের দাবিতে প্যারিসে এবং বিভিন্ন প্রদেশের জায়গায় মহা ভোজসভা, বলা যায় যে ডিনারের একটা আয়োজন করতেন। তো এবং সেক্ষেত্রে সেখানে তারা তাদের বক্তব্য প্রচার করতে থাকে এবং সেক্ষেত্রে সেখানে প্রজাতন্ত্রী এবং সমাজতন্ত্রীরাও যোগ দেয়। এই রকম যে ভোজসভা হয় তার মধ্যে একটা উল্লেখযোগ্য ছিল আঠারোশো আটচল্লিশ সালে বাইশে ফেব্রুয়ারি, যেটা প্যারিসে আয়োজন করা হয়েছিল এবং সেখান থেকেই কিন্তু ভোজসভা আয়োজন করা হয়েছিল যেখানে তারা তাদের বক্তব্য আলোচনা করবে। কিন্তু সেই ভোজসভা বন্ধ করে দিতে যখন সরকার উদ্যোগী হয় তখন কিন্তু সেই স্বাভাবিক পরিস্থিতি বিপ্লবের চেহারা নেয় এবং এটাই কিন্তু ইতিহাসে ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। বিপ্লবের ঘটনাবলী কি কি হয়েছিল পরপর? বাইশে ফেব্রুয়ারি আঠারোশো আটচল্লিশ সালে এই যারা ভোজসভায় এসেছিলেন সেই ক্রুদ্ধ শ্রমিক, ছাত্র, উদারনীতিবাদের একাংশ, তারা কিন্তু রাস্তায় নেমে শাসন সংস্কারের দাবি জানাতে থাকে। এ বিপ্লবের চেহারা এতটাই ভয়াবহ রূপ নেয় যে গুইজ প্রধানমন্ত্রী গুইজো পদত্যাগ করতে বাধ্য হন এবং এই সময় কিন্তু বিপ্লবীরা আরও বেশি উত্তেজনামূলক হয়ে ওঠে এবং গুইজোর বাড়ির রক্ষীরা মিছিলকারী জনতার ওপরে গুলি চালালে তেইশ জন মারা যায় এবং তিরিশ জন আহত হন। এই ঘটনায় জনতা প্রথমে পিছিয়ে এলেও পরে কিন্তু তারা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। চব্বিশে ফেব্রুয়ারি প্যারিসের রাস্তায় ব্যারিকেড করে শ্রমিকরা ঘোষণা করে দশম চার্লসের মতো লুই ফিলিপও আমাদের হত্যা করছে, কাজেই তারা কাজে তাকেও দশম চার্লসের কাছে চলে যেতে হবে, অর্থাৎ তাকেও ক্ষমতাচ্যুত করতে হবে। লুই ফিলিপ এই সিচুয়েশনে, তিনি তো আমরা তো আগে থেকেই দেখছি যে তিনি কতটা সেফ গেম খেলেন এবং ভীতু টাইপের ব্যক্তি। তিনি কি করলেন, তার নাতি দশ বছরের নাবালক প্যারিসের কাউন্টকে সিংহাসনে বসিয়ে তিনি মিস্টার স্মিথ নামে ছদ্মনামে ইংল্যান্ডে পালিয়ে যান। এরপরে কি হচ্ছে, আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত সমাজতন্ত্রী বিপ্লবী এবং প্যারিস ও অন্যান্য শহরে শ্রমজীবী মানুষের মধ্যে ফেব্রুয়ারি বিপ্লব বিপুল উন্মাদনা সৃষ্টি করেছিল। সর্বত্র স্বাধীনতার বৃক্ষরোপণ করা হয়েছিল এবং বিপ্লবের লাল পতাকায় গোটা ফ্রান্স ছেয়ে গিয়েছিল। এর প্রভাব কী ছিল? এর প্রভাব কিন্তু ছিল সুদূরপ্রসারী এবং যেটা সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়েছিল, অন্যান্য দেশেও এর প্রভাব পড়েছিল, সেটা তো আমরা পরের ক্লাসে দেখব। তাৎক্ষণিক যে প্রভাব পড়েছিল সেটা হচ্ছে যে পুনরায় আবার দ্বিতীয় প্রজাতন্ত্র সরকার হয়েছিল, কিন্তু এর পূর্বের মতো এবারেও কিন্তু দ্বিতীয় প্রজাতন্ত্রী সরকার বেশি দিন স্থায়ী হয়নি। আবার পুনরায় আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে সম্রাটের শাসন প্রতিষ্ঠা হয় এবং এবারে আঠারোশো বাহান্ন সালে যিনি ফ্রান্সের ক্ষমতায় আসেন তিনি হচ্ছেন নেপোলিয়নের ভাই লুই, যিনি লুই নেপোলিয়ন নামে ফ্রান্সের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।